Hey guys, what's up? Uh, welcome back my new vlogs. তো ফাইনালি আমাদের বাড়ি তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। আজকে মোটামুটি মিনি ঢালাইয়ের যে তৈরি, সে তৈরিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঢালাই পড়ে গেছে আজকে, দেখতেই পাচ্ছ। মিনি পিলারের জন্যে মাটিগুলো ভরাট করা হয়েছে। তো ওই রকম লম্বা লম্বা ছিল প্রথমে, কিন্তু তারপরে আস্তে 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 আমি চেঞ্জ হলো, মানে এগুলো সব আমি পরিষ্কার করলাম, মাটিগুলো সব দিলাম। বুঝতেই পারছো কি খাটালি, না বাড়ি তৈরি করা নয়, বাড়ি তৈরি করতে যে খাটালিটা সেটা প্রচণ্ড পরিমাণ লাগবে। তা দেখতে পাচ্ছ টোটাল আমাদের নটা পিলার আছে, আর ছাদের জন্য এখানে দুটো পিলার হবে। ওই যে ইটগুলো দেখতে পাচ্ছ, পাথরগুলো সরিয়ে ওইখানে দুটো পিলার হবে। আর বাকি হুম ঘরটার ডিজাইন এখন অবধি ঠিকঠাক মতো প্ল্যানিং করিনি কেমন কি ডিজাইন করব। তো চলো ভ্লগে তো আমি দেখাবোই নতুনত্ব, ঠিক আছে। আর আমার আমরা ঘুরতে যাব, ঠিক আছে, তার জন্যে আগে থেকে আপডেট দিয়ে দিচ্ছি। আমরা ঘুরতে যাব, সেই এনজয় করব, সেই মাস্তি করব এবং নতুনত্ব কিছু দেখাবো, ঠিক আছে। সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। তো so thank you, tata, bye bye, ভালো থাকবেন।